আমি যে নেট পাবো এটা আমি কখনোই ভাবতে পারিনি। আহ, এক বছরের আমি কোর্স করি bssei এর হাত ধরে, মানে রেজাল্ট দেখে আমার চোখে জল চলে এসেছিল। আমি নিজেকেই বিশ্বাস করতে পারছিলাম না যে আমিও মানে নেটটা পাস করতে পারবো। নমস্কার, আমি সুরজ সর্দার। আমি এই বছর ugc net পরীক্ষায় bssei এর হাত ধরে আমার নেট পাওয়া। আমি যে নেট পাবো এটা আমি কখনোই ভাবতে পারিনি। আমার প্রথম থেকেই আমি মধ্যসারির মধ্য মেধার স্টুডেন্ট ছিলাম। কখনো মনে হয়নি যে নেট পাস করব। মানে যখনই বন্ধু বান্ধবদের মধ্যে মধ্যে বলেছি যে নেট পড়বো, সবাই বলতো যে আমাদের জন্য নেট না, এইসব প্রথম সারির স্টুডেন্টদের জন্য। তখন আমার মনে মনে একটা বিশ্বাস ছিল যে আমি করি না, চেষ্টা করে একবার দেখি অন্তত পারি কিনা। তখন আমার সঙ্গে ছিল bssei. এক বছরের আমি কোর্স করি bssei এর হাত ধরে, তারপরে আমার এই সাফল্য। মানে যখন আমি যেদিন রেজাল্ট সকালে আমি দেখলাম, মানে রেজাল্ট দেখে আমার চোখে জল চলে এসেছিল। আমি নিজেকেই বিশ্বাস করতে পারছিলাম না যে আমিও মানে নেটটা পাস করতে পারবো।
আচ্ছা সুরজ, তুমি প্রথমেই বললে যে তোমার বন্ধু বান্ধবরা প্রায়ই তোমাকে বলতো যে এসব তোর জন্য নয়, প্রথম সারির স্টুডেন্টদের জন্য।
হুম
তো আজকে সেই বন্ধুরা তোমাকে কি বলছে তুমি নেট পাস করার পর?
হুম। আজ বন্ধুরা তো স্যার খুব খুশি, তারা কংগ্রাচুলেশন জানাচ্ছে, শুভেচ্ছা জানাচ্ছে, এটা স্যার ভালো লাগছে স্যার। তারাও একদম একসময় বলেছিল হবে না, মানে তারাও এখন শুভেচ্ছা জানাচ্ছে, এটা খুব ভালোই লাগছে স্যার।
আচ্ছা সুরজ, তুমি এই যে নেটটা পেয়েছো এটা কততম নেট? আগে কতগুলো নেট দিয়েছো তুমি?
আমি স্যার দুটো নেট দিয়েছিলাম। সেই দুটো নেট, প্রথম নেটটা খুব খারাপ, মানে ভালো হয়নি, দ্বিতীয় নেটটা কাছাকাছি গিয়েছিল, তৃতীয়টাই নেটটা হলো।
আচ্ছা বেশ। আচ্ছা, এইবার যে নেটটা দিয়েছো তোমার প্রস্তুতির ধরন কিরকম ছিল আর bssei তোমার এই প্রস্তুতিতে কতটা হেল্প করতে পেরেছে সুরজ?
হুম। স্যার প্রস্তুতি স্যার আপনি যেরকম রুটিনটা করে দিয়েছিলেন যে পেপার ওয়ানটা আমাদেরকে জোর দিতেই হবে আর পেপার টু তো পড়তেই হবে, সেই জন্য আপনি বলতেন যে পেপার ওয়ানটা সকালের দিকে পড়ার চেষ্টা করতে, ওই জন্য পেপার ওয়ানটা সকালের দিকে পড়তাম আর বাকি সময়টা পেপার টুটা আমার নিজের মনের মতো করে সাজিয়ে পড়তাম।
আচ্ছা, তোমার এই প্রস্তুতিতে bssei এর স্টাডি মেটেরিয়ালের ভূমিকা কতটা? কারণ নেটের তো সিলেবাস বাংলা তোমার সাবজেক্ট, তো বাংলার ক্ষেত্রে একটা মানে সমুদ্র সম সিলেবাস, তো এত বড় সিলেবাস এত কম সময় মানে কমপ্লিট করে একটা কম্পিটিশনে যাওয়া এবং সফল হওয়া, তো সেখানে মানে কিভাবে করলে এই অসাধ্য সাধন, এত বড় সমুদ্র সম সিলেবাসকে ছোট করে আনা?
হ্যাঁ স্যার। হুম।
স্যার এই, আহ, কারণ পরীক্ষা যত সামনে চলে আসে তত তো আমরা পুরোটা রিভিশন দিতে পারি না। ধরুন এতটা এত বড় একটা উপন্যাস, সেটা আহ, মানে পুরোটা রিভিশন দেওয়া সম্ভব নয়। সেই জন্য বিএসএস এর স্টাডি ম্যাটেরিয়ালটা খুবই স্যার স্ট্যান্ডার্ড, মানে ওটা পড়ে নিলে মোটামুটি পুরো আমার উপন্যাসের জায়গাটা কভার হয়ে যায়। মানে এত কম সময়ে আমি সেটা রিভিশন দিতে পারতাম না উপন্যাসটা, বা যে কোনো নাটক, মানে সেই আমি যদি ওই স্টাডি ম্যাটেরিয়ালটা দেখে নিই, মানে পুরো একদম জিনিসটা আহ, পরিষ্কার হয়ে যায় বা ভালো মনে থেকে যায় একদম।
আচ্ছা, bssei অ্যাপ তো দীর্ঘদিন ধরে তুমি ব্যবহার করেছো, তো অ্যাপের কোন কোন ফিচার্স তোমার এই প্রস্তুতিতে সব থেকে বেশি হেল্প করেছে বলে তোমার মনে হয়?
হ্যাঁ অ্যাপের স্যার অ্যাপের স্যার কোশ্চেন ব্যাংকটা খুব আমার জন্য হেল্পফুল। মানে আমি যখনই যেই টপিকটা পড়তাম, তা সেই টপিকটা পড়ার পরেই সেই কোশ্চেন ব্যাংকটা প্র্যাকটিস করার চেষ্টা করতাম। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে এইটা। আর তার সঙ্গে তো মক টেস্ট তো ছিলই, মক টেস্টের ব্যাপারটা।
আচ্ছা সুরজ, এই মানে সাধারণত যেটা হয় যে আমরা কলেজ ইউনিভার্সিটিতে দেখি এ ফার্স্ট ক্লাস পাচ্ছে, ও এই পাচ্ছে, তো সবসময় মনে হয় যে আমাদের জন্য বোধহয় অধ্যাপনা নয়, আহ ওই যারা ফার্স্ট ক্লাস একদম প্রথম সারি স্যারদের, অধ্যাপকদের নয়নের মণি, তাদের জন্যই সমস্ত কিছু।
হুম হুম
তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে পিছিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা, মানে মার্কসের দিক থেকে তারা নেট সেটের দিকটা আসতেই ভয় পায়, তুমি তাদের উদ্দেশ্যে কি বলবে?
হুম। আমি বলবো এটা ভয় পাওয়ার কিছু নেই, যদি মনের মধ্যে চেষ্টা থাকে যে আমি করতে পারবো। আহ এটাই হচ্ছে বড় কথা, যে আমি নিজের প্রতি বিশ্বাসটা থাকতে হবে। আর bssei যদি সঙ্গে থাকে তো হয়ে যাবে, কারণ সেখানে এমন একটা শিডিউল মেপে আহ, নিয়ম মেনে পড়াশোনাটা করা হয়, সেটা আহ, আমার মতো মধ্যমেধার ছেলের ছেলে মেয়েরাও স্যার পারবে, যদি সেই রুটিন মাফিক তারা পড়াশোনাটা করে।
তার মানে বিষয়টা হলো যে মধ্যম মেধাটা অতটা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে একটা নিয়ম মাফিক একটা স্মার্ট ওয়েতে পড়াশুনো করা, তাই তো সুরজ?
হুম। পড়াশোনা একদম স্যার, হ্যাঁ, একদম এটাই।
একদম। তো bssei এই যে তোমাদেরকে দেখো, এটা একটা অনলাইন কোর্স, অনলাইন কোচিং, তুমি আছো তোমার বাড়িতে, ঠিক আছে, সে একেবারে মেদিনীপুর, ঠিক আছে, তো অনলাইনে bssei তোমাদেরকে ঠিক কতটা এই গাইডেন্সটা দিতে পেরেছে সেটা যদি একটু বলো।
হুম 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 হুম। হ্যাঁ স্যার, অনলাইনে স্যার পুরোপুরি গাইডেন্স দিতে পেরেছে। মানে সব থেকে স্যার মডারেটর ম্যাডাম, মানে যখনই কোনো প্রবলেমে পড়েছি মডারেটর ম্যাডামের হেল্প পেয়েছি। মডারেটর ম্যাডাম খুব সাপোর্ট করতেন, এই রুটিন মেনে এই সময় এইটা পড়ো, আহ, এই সময় এইটা রিভিশন দাও, কীভাবে কি কখন কোনটা পড়বো। মডারেটর ম্যাডাম খুব না ভালো হেল্প করেছে। আর অনলাইনের শিডিউলের এমন ব্যবস্থা ছিল, মানে ক্লাসগুলো বা মক টেস্টের, তাতে অনলাইন হলেও কোনো কিছু মনে হয়নি, যে পড়াশোনাটা ঠিকঠাকই চলেছে।
আচ্ছা, গ্রামের দিকে মূলত যে সমস্ত ছাত্রছাত্রীরা ধরো একটু প্রত্যন্ত এলাকায় থাকে, তাদের একটা সবসময় মনে হয় অনলাইন আদৌ কি পড়াশোনা কিছু হবে, ওর থেকে অফলাইন আমি যেখানে পাবো সেটাই পড়বো। তো তোমার মতে কি নেটের প্রস্তুতির জন্য অনলাইন নাকি অফলাইন কোনটা বেশি কার্যকরী?
আমার মতে স্যার অনলাইন ভালো, কারণ অফলাইনে তো আমরা স- আমাদের যাতায়াতের জন্য সময়টা নষ্ট হতে পারে, আর আমি বাড়ি থেকেও বা ক্লাসটা করতে পারি। মানে ভালো জিনিস যেটা সেটা আমি অনলাইনেই পাচ্ছি, তো আমি অনলাইনেই করব। কারণ অফলাইনে যেতে হলে তো আমার অনেকটা সময় নষ্ট। যারা গ্রাম থেকে এই এত দূরে যে পড়াশোনাটা করা আমাদের পক্ষে খুবই অসুবিধা হয়ে যায়, যে রেগুলার তো আমরা যাতায়াত করতে পারবো না। এটাই স্যার।
আচ্ছা, এই যে অনলাইনে BSSEI ডিজিটাল লার্নিং অ্যাপ, এটা কতটা ইউজার ফ্রেন্ডলি বা তোমার কাছে সহজ নাকি খুব কঠিন? কারণ অ্যাপ বেস লার্নিং এটা তো অনেক আধুনিক ব্যাপার, আমরা তো সেই অফলাইনে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে এসেছি। তো তোমাদের কাছে এই অনলাইন লার্নিংটা বা bssei অ্যাপটা এটা জটিল নাকি সহজ? সহজ হলে কতটা সহজ আর কিভাবে কাজ?
না না, bssei অ্যাপটা স্যার, bssei অ্যাপটা স্যার খুবই সহজ, মানে একটা গোছানো ব্যাপার, যেখানে আমার স্টাডি মেটেরিয়াল আছে, মক টেস্ট আছে, কোশ্চেন ব্যাংক আছে, ভিডিও ক্লাস আছে, ভিডিও লাইব্রেরি আছে। এত ভালো ফিচার্স, কেউ যদি মানে ওটা দু তিন দিন যদি খুব ভালো করে দেখে নেয়, পুরো ব্যাপারটা তার কাছে পরিষ্কার হয়ে যাবে। মানে এত একটা গোছানো ব্যাপার, মানে একটা জায়গাতেই আমি পুরো জিনিসটা পাচ্ছি। এটা কিন্তু কোনো জায়গায় সম্ভব নয় যে আমি একটা অনলাইনে ক্লাস করলাম, সেখান থেকে পিডিএফ এলো, আমাকে পিডিএফ খুঁজতে হচ্ছে। কিন্তু এই যে ব্যাপারটা স্যার খুবই ভালো যে আমি অ্যাপ খুলছি, অ্যাপের মধ্যে আমি সমস্ত জিনিসটা পেয়ে যাচ্ছি। এটা খুবই হেল্পফুল।
একদম একদম। আচ্ছা আহ সুরজ, বিষয়টা হচ্ছে তুমি আগে বেশ কয়েকবার অসফল হয়েছো, আজকের দিনে সফল, তো তোমার কি মনে হয় আগে তুমি কেন সফল হতে পারোনি, মানে তোমার অভিজ্ঞতা বা তোমার রিয়েলাইজেশনটা কি আজকের ডেটে?
স্যার প্রথমবারের পরীক্ষাটা আমি দিয়েছিলাম, তখন আমার পুরো সিলেবাসটা শেষ হয়নি, আহ, কিছুটা হাফ পড়া হয়েছিল বাংলার দিকটাতেই। আহ, তারপর ওখানটা আমার তো খারাপ হয়েছিল। আর দ্বিতীয়বারের পরীক্ষাটা আমি প্রায় পুরোটাই করে গিয়েছিলাম, আহ, পুরোটা করার চেষ্টাও করেছিলাম, কিন্তু সে কাছাকাছি যে রয়ে যায়। আহ, শেষ মুহূর্তে আমি রিভিশনটা খুব ভালো একটা দিতে পারিনি। এবার তৃতীয়বারে আমাকে মনে হয়েছিল যে ম্যাডামও বলেছিল, মডারেটর ম্যাডাম, করতে হবে ঠিকঠাক করে, কিন্তু এবার আমি মানে আগে থেকে ম্যাডামের সঙ্গে কথা বলে কোন বিষয়টা পড়বো, কোনটা রিভিশন দেবো, ম্যাডাম খুব সাহায্য করেছে। আহ, এটাই বলবো স্যার।
আচ্ছা, অনলাইন কোর্স মানে সাধারণত ওই সপ্তাহে বা দিনে একবার ক্লাস হলো, দেড় ঘন্টা দু ঘন্টার গল্প শেষ। তো তার বাইরে গিয়ে পার্সোনাল কেয়ার bssei থেকে পেতে?
হ্যাঁ অবশ্যই, যখনই কোনো ক্লাস হয়তো কখনো অফ হয়ে গেছে বা কোনো কাজের জন্য আহ, বন্ধ হয়ে গেছে, আহ, তখনই ফোন চলে আসতো ওখান থেকে, না আমাকে এর পরের ক্লাসটা জয়েন করতেই হবে।
একদম একদম। তো ওভারঅল bssei এর পড়ার এক্সপিরিয়েন্স তোমার কেমন যদি বলি, এবং সার্ভিস মানে যে কোনো অসুবিধাতে অফিস থেকে কতটা সাপোর্ট পেয়েছো তোমরা বেলুর থেকে?
পুরো সার্ভিস স্যার খুব ভালো, কারণ স্টাডি মেটেরিয়াল থেকে শুরু করে আমার যে কোনো সমস্যায়, যেমন স্টাডি মেটেরিয়ালের অ্যাড্রেস চেঞ্জ হবে সেটা সঙ্গে সঙ্গে সলিউশন হয়েছে, বা আহ, এই স্টাডি মেটেরিয়ালটা পাইনি, ম্যাডামকে ফোন করতেই তারপরের স্টাডি মেটেরিয়াল যখন এসেছে তখন পাঠিয়ে দিয়েছে। মানে এসব দিকে কোনো সমস্যা হয়নি, যখন যেটা আমরা চেয়েছি তখন সেটাই পেয়েছি অফিস থেকে আমরা।
একদম, মানে চেষ্টা আর নিষ্ঠা যদি সঙ্গে থাকে, মানে যে কোনো লেভেলের স্টুডেন্ট bssei এর হাত ধরে পাশ করতে পারবে।
স্যার চেষ্টা যদি থাকে তো, আর মনে যদি বিশ্বাস থাকে যে আমি পারবো, তো পারবো।
কি সুরজ, তাই তো?
একদম স্যার, একদম স্যার।
একদম। বেশ, তো thank you Suraj, এবং আমি তোমাকে বলবো যে আগামী দিনে জেআরএফ হোক, এই প্রার্থনা রইলো, শুভকামনা রইলো।
হ্যাঁ স্যার। আপনারা পাশে থাকবেন স্যার, যেন জেআরএফটা পাই, আশীর্বাদ করুন।
একদম সবসময় bssei সব সময় তোমার সাথে, তোমার পাশে। খুব ভালো করে পড়াশুনো করো, আগামীবার জেআরএফ সুরজ সর্দারকে যেন আমরা দেখতে পাই।
একদম স্যার।
Thank you, খুব ভালো থেকো।
একদম স্যার।